আর শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, খোলা বাজারে অগ্নিমূল্য কাঁচা আনাজ, কিন্তু চাষিদের ভাড়ার শূন্য। চাষিদের দাবি, তাদের ফলানো সবজি আড়তদারদের কাছে বিক্রি করে তারা যে মূল্য পাচ্ছেন তার দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে খোলা বাজারে। চাষিদের থেকে তিন চার হাত ঘুরে বাজারে আসছে এই সবজি, যা চাষিদের থেকে কেনা দামের দ্বিগুণ বা তিন গুণ দামে বিক্রি হচ্ছে বাজারে। অথচ সেই উৎপাদিত সবজির লভ্যাংশ থেকে বঞ্চিত থাকছেন চাষিরা, এমনটাই অভিযোগ চাষিদের। একাধিক বাজার থেকে এই মুহূর্তে আমাদের একাধিক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। মেদিনীপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত এবং আসানসোল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি ব্রজ এবং কোলে মার্কেট থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা। প্রথমে শহর কলকাতার চিত্রটা আমরা দেখব। কোলে মার্কেটে রয়েছে আমাদের প্রতিনিধি তুলিকা। তুলিকা, তোমার কাছ থেকে জানতে চাইবো বাজারের ঠিক কি ছবি রয়েছে, দাম কিরকম রয়েছে সবজির, কি বলছেন ক্রেতা বিক্রেতারা?
দেখো, আনাজের দাম যেরকম ভাবে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোলে মার্কেটের যে ছবিটা, ঢ্যাঁড়স চল্লিশ টাকা কিলো দরে, পটল তিরিশ টাকা কিলো দরে, বেগুন আশি টাকা কিলো দরে এই মুহূর্তে বিক্রি হচ্ছে। এবং আমি একটুখানি চেষ্টা করব, যারা এখানকার বাজার ইতিমধ্যেই করছেন আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, একটু কথা বলছি, বাজার তো করছেন, বাজারের দাম কি অনেকটাই?
হ্যাঁ, দাম তো বেশি লাগছে, দাম তো বেশি লাগছে।
আমি একজনের সাথে কথা বলবো, সবজির দাম কি অনেকটাই বাড়ছে দাদা?
হুম, বাড়ছে তো অবশ্যই, দিনে দিন তো বেড়েই যাচ্ছে।
কি মনে হয় কারণটা কি? সবজির চাষিরা বলছেন বা
আমরা তো চাষি নয়, আমরা তো এখানে থাকি, বুঝতে পারছি না কী কারণে বাড়ছে।
একটা অভিযোগ করছেন চাষিরা যে তারা যে দামে সবজি বিক্রি করছেন তার থেকে অনেক বেশি দামে এই বাজারে বিক্রি হচ্ছে বিভিন্ন বাজারে।
সেটা তো দেখতে, আমরা তো এখান থেকে বাইরে করে এখানেই দেখছি তো এই অবস্থা, ভিতরে কী হচ্ছে সেটা তো বুঝতে পারছি না। ভিতরে
মনে হচ্ছে কি ফরেদের একটা
চেপে, হ্যাঁ নিশ্চয়ই চেপে চেপে রাখছে, আস্তে আস্তে বের করছে, সেইগুলো দামে বিক্রি করছে, এরকম তো হতে পারে।
সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ, অনেকটাই হতে হচ্ছে। দেখছেন ঢ্যাঁড়স সত্তর টাকা আশি টাকা ঢ্যাঁড়স, বেগুন একশো টাকা বেগুন নর্মাল চলছে, ভালো বেগুন তো আলাদা। এই তো বাজারের অবস্থা। বাঁধাকপি পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, যে যেরকম পাচ্ছে। তারপর আলুর দাম তো আকাশ ছোঁয়া হয়ে গেছে, পঁয়ত্রিশ টাকা আলু হয়ে গেছে।
একেবারে তুমি দেখতে পাচ্ছ যে বাজারের যে অগ্নিমূল্য বাজার দর সেটা কিন্তু একেবারেই রয়েছে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ। আমি একটুখানি একজন সবজি বিক্রেতার সাথে কথা বলবো। এই মুহূর্তে সবজির কি কি দাম?
ভেন্ডি পঞ্চাশ টাকা কিলো, বেগুন আশি টাকা কিলো, বাঁধাকপি চল্লিশ টাকা, পটল তিরিশ টাকা। সেটা তো বলতে পারবো না দিদিভাই। কেন?
চাষির আমদানি না হলে কি করে করবে? ফলন হচ্ছে না দিদি।
তারা বললে আমরা কি করবো? আমরা তো কিনে আনে চাষির কাছ থেকে আমরা কিনে এনে বেচছি, আমরা তো তৈরি করছি না, আমরা চাষির কাছে তো কিনে এনে বেচছি দিদি। এই আগায় বৃষ্টিতে দিন আগে রৌদ্র তাতে সবজি নষ্ট হয়েছে। হ্যাঁ।
একেবারে তুমি দেখতে পাচ্ছ যে আমি একটুখানি সেই ছবিটা একটু দেখানোর কথা বলবো আলীকে, যেখানে তুমি দেখতে পাচ্ছ এবং যারা বিক্রেতারা তারা বলছেন যে তারা ডিরেক্ট চাষিদের কাছ থেকে কিনে আনেন, কিন্তু এই মুহূর্তে যেহেতু যেহেতু দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানে খুব একটা বৃষ্টিপাত হয়নি এবং সে কারণে যে অতিরিক্ত রোদের তাপে অনেক যে গাছ, সেই গাছ নষ্ট হয়ে গিয়েছে, সে কারণে কিন্তু ইতিমধ্যেই দাম বৃদ্ধি পাচ্ছে। তবে আগামী এক থেকে দেড় মাসের মধ্যে আবারও দাম কমার একটা সম্ভাবনা ইতিমধ্যেই তৈরি হয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ আদা থেকে শুরু করে রসুন, রসুন ইতিমধ্যেই দুশো টাকা কিলো দরে এই মুহূর্তে বিক্রি হচ্ছে।
একেবারে শহর কলকাতার ছবি আমরা দেখতে পেলাম।
লঙ্কা।
তুলিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে একবার জেলার ছবিটার দিকে নজর রাখবো। আমাদের প্রতিনিধি সুদীপ্ত মেদিনীপুর রাজাবাজার থেকে রয়েছে। সুদীপ্ত, তোমার কাছ থেকে জানতে চাইবো এই মুহূর্তে সেখানকার ছবি ঠিক কি রয়েছে? চাষিরা যেমন বলছেন তারা ন্যায্য দাম পাচ্ছেন, অথচ বাজারে সবজির দাম অগ্নিমূল্য।
একেবারেই দেখো, তোমাকে আমি প্রথমেই দেখাবো একটা খুব ইন্টারেস্টিং ছবি। এই যে লঙ্কা আমি দেখাবো, এই যে লঙ্কা, লঙ্কা দিয়ে একসময় আমরা ভাত খেতে পারতাম। মাত্র এই লঙ্কার দাম কত?
কুড়ি টাকা শ।
মানে দুশো টাকা,
হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকা কেজি লঙ্কা। শুধু আমি লঙ্কার কথা বললাম, এরকম একই রকমের কিন্তু প্রচুর দাম। কাকু কত টাকা নিয়ে বাজারে এসছে?
বাজার বাজার আর করতে হবে না বাজার, আর পকেট ফাঁকা, আগুন আগুন জ্বলছে, পকেট ফাঁকা।
কেন হচ্ছে বলুন তো? চাষিরা তো বলছে টাকা
হ্যাঁ, চাষিরা টাকা পাচ্ছে,
টাকা পাচ্ছে না, কিন্তু এখানে অগ্নিমূল্য।
সব নেতাদের পকেটে যদি ঢুকে যাবে কোথায় রাখতে হবে? জিনিসের দাম ছোটো ছোটো বাজার দিকে ধরে কি হবে?
এই যে কুমড়োটা কিনছেন কত টাকা করে?
এই তিরিশ টাকা কিলো, ও যাতে উঠে গেছে।
তিরিশ টাকা কিলো কুম। একের পর এক জায়গায় ছবিটা আমি আরো এগিয়ে আসতে বলবো, আমি আরো আরো এগিয়ে এসে আমি দেখাতে বলবো। সবজি তো প্রচুর। দাদা এই যে বেগুন কত টাকা করে?
বেগুন তো আমার নয়, উনার জিজ্ঞাসা করুন।
বেগুন, আচ্ছা মাসির বেগুন, মাসি বেগুন কত টাকা করে?
বেগুন পাঁচশো তিরিশ টাকা, আড়াইশো কুড়ি টাকা।
ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি এই এই বেগুনের দাম। আর এই কিন্তু সারা বাজারের এরকম একই অবস্থা। এবং শুধু একই জায়গায় নয়, যারা আড়তদার তারা বলছে যে তারা কিন্তু ছ থেকে সাত টাকা করে কমিশন রেখে নাকি করছে। আমি জিজ্ঞেস করবো দাদা পেঁয়াজের দাম কত?
চল্লিশ টাকা কিলো।
এই যে বিভৎসভাবে দাম বাড়ছে কেন বলুন, কেন বাড়ছে এত দাম?
ফলন কম, ফলন কম, আমদানি কম।
চাষিরা বলছে তারা টাকা পাচ্ছে না।
আমরা আমরা খড়গপুরে গিয়ে পেঁয়াজ কিনতে পারিনি, ভালো দাম বেশি, আর রাজাবাজারে এসে বিক্রি করতে পারিনি, খদ্দের নেই।
বেশ, যারা সবজি বিক্রেতারা রয়েছেন তারা বলছেন ফলন কম, আমদানি কম, আর অন্যদিকে চাষিরা যারা রয়েছেন তারা বলছেন যে তারা ন্যায্য দাম পাচ্ছেন না।
আপনাদেরও পকেট।
এই মুহূর্তে আসানসোলের ছবিটা একবার জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ব্রজ। সুদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। ব্রজ, তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই মুহূর্তে আসানসোলের ছবিটা ঠিক কি?
দেখো, একেবারে একেবারে অন্যান্য যে জায়গায় সেই জায়গায় মতো আসানসোলেও কিন্তু বাজার, যে সবজি বাজার অগ্নিমূল্য। এবং আমি আসানসোলের যে মূল বাজার, যেখানে সামান্য হলেও একটু হলেও কম পাওয়া যায় সবজি, আজকে সেই বাজারেও দেখছি অগ্নিমূল্য, ছোঁয়া যাচ্ছে না। বিনস তিনশো তিনশো টাকা কিলো বিনস, এবং দেখা যাচ্ছে টমেটো আশি টাকা, বেগুন আশি টাকা, প্রায় একশো ছুঁই ছুঁই সব সবজি। এখানে চাষি এবং ক্রেতারা যারা বিক্রেতা তারা রয়েছে, একটু কথা বলার চেষ্টা করি তাদের সঙ্গে প্রথমে, তারপর যাব গ্রাহকদের সঙ্গে যে আজকে আজকে কি কি রেট চলছে বাজার দর, কিন্দুরি কত কিলো?
কিন্দুরি চল্লিশ টাকা কিলো,
আর এই এই যে সবজি যেটা বরবটি বেগুন রয়েছে,
ও বরবটি ষাট টাকা কিলো, বেগুন আশি টাকা কিলো।
কেন আপনারা আপনারা তো আপনারা তো চাষ করে জিনিসটাকে এখানে আনছেন,
এই যা রোদ বৃষ্টি হয় না তো কোথা থেকে আপনার চাষ হবে?
তো দাম তো দাম তো ভালো, আপনারা যে সরাসরি আসছেন দাম পাচ্ছেন তো?
হ্যাঁ, মোটামুটি দাম পাচ্ছি।
মাঠের দিকে যদি আনা হয় দাম পাবেন
মাঠে না থাক মাঠে যদি না থাকে তো কোথা থেকে থাকবে?
না? মাঠের থেকে যখন কিনে আনা হয় তখন কি দামটা পান?
হ্যাঁ, না না,
এই দামটা তখন কত পাওয়া যায় মোটামুটি?
তখন যেমন বাজার হয় তেমনি হয়।
এখানে আসছেন বলে একটু বেশি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখো এখানে আসছে বলে একটু বেশি পাচ্ছে। ভেন্ডি দাদা কত? ভেন্ডি কচু কত?
চল্লিশ চল্লিশ।
চল্লিশ।
হুম।
মানে আপনারা কি চাষ করে এখানে সরাসরি আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
দাম কি পাচ্ছেন ঠিক? মানে এখানে বিক্রি করতে এলে ঠিক পাচ্ছেন?
এ হ্যাঁ।
মাঠে যদি যান
মাঠে কি আর পাওয়া যাবে এই দামটা? মাঠে কি এই দামটা পাওয়া যাবে?
মাঠে পাওয়া যাবে না?
হ্যাঁ, না।
মাঠে পাওয়া যাবে না। দেখো মাঠে যদি তারা দেয় পাইকারি রেটে তাহলে কিন্তু সেরকম দাম পাওয়া যায়। একটু গ্রাহকও রয়েছে। দাদা থলি কি থলি ভরবে? বাজার বাজার করতে এসছেন কি থলি ভরছে? থলি কি ভরছে?
না, থলি ভরছে না, বিশাল দাম, সব জিনিসেরই এত দাম, মানে সাধারণ লোকের খুবই অসুবিধা হচ্ছে।
একদমই ব্রজ, আমরা শুনতে পাচ্ছি তারা অনেকেই বলছেন যে ফলন কম, আমদানি কম, সেই কারণেই বাজারে অগ্নিমূল্য দাম। আর অন্যদিকে চাষিদের অন্য কথা, তারা বলছেন যে তারা ন্যায্য দাম পাচ্ছেন না। সেই ছবি আমরা তুলে ধরলাম। আমাদের একাধিক প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন ব্রজ, সুদীপ্ত এবং তুলিকা। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।
এই হচ্ছে টমেটো, দেখতে সুন্দর লাল, সবার দৃষ্টি প্রথমেই পড়বে, কিন্তু এর দাম যখন শুনছে না মানুষ তখন কার্যত মুখ ঘুরিয়ে নিতে বাধ্য হচ্ছে, কারণ খুব পাইকারি বাজারে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত টমেটো বিক্রি হচ্ছে, আর খোলা বাজারে গেলে ষাট সত্তর আশি পর্যন্ত এই টমেটো চলে যাচ্ছে। ধনে পাতাও কিন্তু দেড়শো টাকা পর্যন্ত চলে যাচ্ছে। কাঁচা লঙ্কা একশো কুড়ি টাকা বলছে পাইকারি বাজার দর, তাহলে সেটা খোলা বাজারে দেড়শো টাকা পর্যন্ত চলে যাচ্ছে। আলু তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, সব মিলিয়ে যেভাবে কার্যত প্রত্যেক দিন সবজির দাম বাড়ছে, তাতে সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। সবজি ছাড়া মানুষ খাবেটা কি? আর এখানেই মূলত মানুষের কার্যত হাহাকার, যে কবে এই দাম কমবে সেই নিয়েই কিন্তু মানুষের মধ্যে রয়েছে প্রশ্নচিহ্ন। কোথাও কি ফোড়ে রাজ রয়েছে সেই প্রশ্নও কিন্তু উঠছে। বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট কার্তিকের সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।
গাফিলতিতে মৃত্যু হলে নিস্তার নেই চিকিৎসকদেরও। দোষ প্রমাণ হলে শাস্তির বিধান ভারতীয় ন্যায় সংহিতায়। চিকিৎসকদের ক্ষেত্রে দু বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানার বিধান রয়েছে ন্যায় সংহিতায়। নয়া আইন বাতিলের দাবিতে পথে নেমে বিক্ষোভ জুনিয়র ডাক্তারদের।
চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগে হাসপাতাল ভাঙচুর, মারধর নিত্যদিনের ঘটনা। এবার ন্যায় সংহিতায় শাস্তির আওতায় এসে গেলেন চিকিৎসকরাও। চিকিৎসায় গাফিলতিতে রোগীর মৃত্যু প্রমাণ হলে কারাদণ্ড হবে চিকিৎসকেরও। কি আছে আইনে? গাফিলতি বা দুর্ঘটনায় মৃত্যু হলে কারাদণ্ড, সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড ও জরিমানা। গাফিলতি চিকিৎসকের হলেও শাস্তি, চিকিৎসকদের ক্ষেত্রে দু বছরের জেল ও জরিমানা। আইন কার্যকর অ্যালোপ্যাথি চিকিৎসকদের জন্য।
ধরুন একজন ডাক্তার হয়তো মদ্যপ অবস্থায় রাত্রেবেলা এসে রোগীর অপারেশন করলো, তার হয়তো ডান কিডনিতে সমস্যা রয়েছে, সে বাঁ কিডনিটা বাদ দিয়ে দিল, কারণ সে মদ্যপ অবস্থায় অপারেশন করেছে। এই ধরনের একটা গ্রস নেগলিজেন্সের ক্ষেত্রে তখনই বলা আছে যে সেটাতে যাতে রোগীর প্রোটেকশন থাকে, ডাক্তাররা যাতে এই ধরনের নেগলিজেন্ট না হয়।
আইন সবার জন্য থাকা উচিত। গাফিলতিতে রোগী মৃত্যু হলে চিকিৎসকই বা কেন ছাড় পাবেন, মত রোগীর পরিবারের।
হ্যাঁ, অবশ্যই এটা যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে তো আমি বলবো খুব ভালো হয়েছে। Eight A M to eight P M একটা শিফটিং থাকে ওদের, সেখানে শুধুই মাত্র থার্ড সেকশন জুনিয়র যারা থাকছেন তারা আসছেন, স্টুডেন্ট ট্রেনিং যারা করছে তারা আসছে, এগুলো তো মেনে নেওয়া যায় না না তো এরকম যদি কিছু থাকে অবভিয়াসলি ভালো হবে।
হ্যাঁ, তাহলে চিকিৎসকরাও একটু সচেতন থাকবে। সে আইনটা যদি পাস হয়ে থাকে, চিকিৎসকরাও একটু সচেতন থাকবে, সবাই তাহলে একটু ভালো চিকিৎসা পাবে।
ন্যায় সংহিতার একশো ছ নম্বর ধারার প্রতিবাদ করছেন চিকিৎসকদের একাংশ। সোমবার আরজিকর হাসপাতাল, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও জলপাইগুড়ি মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ মিছিল করেন।
এর আগে ছিল আইদার পেনাল্টি অথবা কারাদণ্ড, এখন দুটোকে একত্রে করা হয়েছে। আমরা এটির সম্পূর্ণভাবে মনে করি যে এটি ডাক্তারদের ন্যূনতম যেটুকু স্বার্থ রক্ষার দরকার পড়ে, আমাদের এত পরিশ্রমের যেটুকু সুফল আমরা সেখান থেকে বঞ্চিত হচ্ছি।
আইপিসির তিনশো চারের এ ধারায় আলাদা করে চিকিৎসকদের গাফিলতির কোনো উল্লেখ ছিল না। আগে সার্বিকভাবে গাফিলতির জেরে মৃত্যুর শাস্তি উল্লেখ ছিল। নতুন আইনে চিকিৎসকদের শাস্তির বিধান থাকলেও তা জামিনযোগ্য অপরাধ বলেই গণ্য করা হয়েছে। Republic Bangla.